থেকে রয়্যালিটি ইনকামে যেতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে কেনাকাটা করে ক্লাব মেম্বার হতে হবে এবং আপনি আপনার দোকান থেকে যত কাস্টমার রেজিস্ট্রেশন করেছেন তারা সবাই মিলে যখন 20,000 পয়েন্টের কেনাকাটা করবে তখন আপনাকে কোম্পানি থেকে একটা ডেজিগনেশন দেওয়া হবে জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ। আর আপনি জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ হওয়ার সাথে সাথে আপনি কোম্পানি রয়্যালিটি ফান্ডের 35%-এর অংশীদার হয়ে যাবেন। আমাদের প্রতি 6 টাকা থেকে 1 টাকা রয়্যালিটি ফান্ডে চলে আসে, এই রয়্যালিটি ফান্ডের 35%-এর অংশীদার আপনি। কতদিন পাবেন? যতদিন আপনি এই জেএমই র্যাঙ্কে থাকবেন। এটা সারা বাংলাদেশ থেকে কোম্পানি যা প্রফিট করছে সেই প্রফিটের অংশ কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। আচ্ছা, এখন এই যে আপনি যে টিম মেম্বার যাদেরকে এখানে রেজিস্ট্রেশন করিয়েছেন এদের মধ্য থেকে 4 জন ব্যক্তি আপনার মতো জেএমই হয়ে গেলে আপনি হয়ে যাবেন এমই মার্কেটিং এক্সিকিউটিভ, তখন আপনি 9% পাবেন। এখানে পার্সেন্টেজ কমে যাচ্ছে কিন্তু ইনকামটা বেড়ে যাবে। যেমন আমি যদি বর্তমান অবস্থার কথা বলি, আমাদের এই মুহূর্তে আমাদের বিটেক কমিউনিকেশন 50 জন জেএমই আছে আর এমই আছে মাত্র 6 জন। তাহলে 50 জনে 35% পাচ্ছে আর 6 জনে 9% পাচ্ছে, তাহলে অবশ্যই 6 জনই বেশি পাচ্ছে। দ্যাটস এখানে পার্সেন্টেজ কমলেও আপনার ইনকামটা বেশি থাকবে। আর এই চারজন ব্যক্তি যখন আপনার মতো এমই বা মার্কেটিং এক্সিকিউটিভ হবে, আপনি হবেন এসএমই, সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, 10% পাবেন। এরা আবার এসএমই হলে আপনি হবেন ইও, এক্সিকিউটিভ অফিসার, 11% পাবেন। এরা ইও হলে আপনি হবেন এসইও, সিনিয়র এক্সিকিউটিভ অফিসার, 4% পাবেন। এরা এসইও হলে আপনি হবেন এমএম, মার্কেটিং ম্যানেজার, তখন পাবেন 3%। এরা এমএম হলে আপনি হয়ে যাবেন জিএমএম, জেনারেল মার্কেটিং ম্যানেজার, আপনি পাবেন 2%। এরা আবার জিএমএম হয়ে যাবে, আপনি হয়ে যাবেন আইএমডি, ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিরেক্টর। এতক্ষণ পর্যন্ত আপনি আমাদের বাংলাদেশের প্রফিটের অংশ পেয়েছেন। এখন সারা পৃথিবী থেকে কোম্পানি যা প্রফিট করবে সেই প্রফিটের 1%-এর অংশীদার আজীবনের জন্য।